এবছরের মতন শীতকাল প্রায় চলেই গেল, তাও এবছরে আমাদের ফুলকপির সিঙ্গারাটা আর খাওয়া হয়ে উঠল না। তাই ভাবলাম আজকে বানানোই যাক। কড়াইতে সর্ষের তেল দিয়ে ওতে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। এরপর ওতে দিয়েছিলাম কস্তুরি মেথি বা কসুরি মেথি। এরপর দিয়েছিলাম আদা, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। তারপর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাকে ভালোভাবে আমি কুচি করে নিয়েছি। আদাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেব ফুলকপি, আলু আর মটরশুঁটি, এই সমস্ত কিছু দিয়ে দেব তেলে। এরপর একে একে করে এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োটা দিইনি, তোমরা চাইলে জিরে গুঁড়ো দিতে পারো। এরপর নিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, গরম মশলা, এক চামচের মতন চিনি আর একটুখানি চাট মশলা। আমার কাছে যেহেতু আমচুর মশলা ছিল না, সেই জন্য আমি আমচুর পাউডারটা দিইনি, তোমরা চাইলে আমচুর পাউডারটাও অ্যাড করতে পারো। সব কিছু দিয়ে একটা ঢাকা দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। কম আঁচে সব উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দেখো আমাদের পুর একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়েছিলাম বাদাম, বাদামগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আর সব শেষে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম ধনেপাতা। চলো পুর তো রেডি হয়ে গেল। এরপর সিঙ্গারা তৈরি করার জন্য ময়দাটা মেখে নিই। এখানে দু বাটি ময়দা নিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো নুন, এক চামচের মতো কালো জিরে আর বেশি করে সাদা তেল। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটু নরম করে মেখে নেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ময়দাটাকে ঢেকে একটা পাত্রে রেখে দেব। সিঙ্গারা তৈরি করার জন্য ময়দাটা আমাদের এখানে প্রিপেয়ার করা হয়ে গেছে। চলুন এরপর গোল গোল করে লেচি কেটে নেব। এক একটা লেচি একটু বড় সাইজ করে আর পাতলা করে বেলে নেব। মাঝ দিক দিয়ে একটা ছুরি করে মাঝ বরাবর ওটাকে কেটে নেব। এরপর শুরু হচ্ছে সব থেকে কঠিন কাজটা, যেটা আমি একদমই পারি না। তাই এই কাজে আমাকে সাহায্য করছিল মা। সব সিঙ্গারাগুলোকে মাই মুড়েছে, কারণ সিঙ্গারা মুড়তে আমি একদম পারি না।
ময়দার এক সাইডে একটুখানি জল লাগিয়ে
জল দিয়ে ভালোভাবে সেটাকে মুড়ে ভিতরে পুর দিয়েই আর একটু জল দিয়ে ভালোভাবে পুরটাকে মুড়ে দিয়েছিল। এইভাবে একে একে করে আমরা সব সিঙ্গারাগুলোকে মুড়ে নেব।
কড়াইতে নিয়েছি সাদা তেল, ভাজার জন্য বেশি করে সাদা তেল দিয়েছি। এরপর তেলটাকে হালকা গরম করে নিয়েছি। হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে তারপর ওতে আমি একে একে করে সিঙ্গারাগুলো দিয়েছি। সিঙ্গারাগুলো যত তেলে চুবে থাকবে ততই সিঙ্গারাগুলো ভালোভাবে ভাজা হবে। সিঙ্গারা ভাজার সময় সব সময় কম আঁচে সিঙ্গারা ভাজতে হয়, যাতে ভিতরটাও খুব ভালোভাবে মুচমুচে হয়ে ভাজা যায়, সিঙ্গারাগুলোও হয় যাতে একদম ক্রিস্পি আর একদম মুচমুচে।
আর
এইভাবে বাকি সিঙ্গারাগুলো একে একে করে ভেজে নেব। এইদিকে যতক্ষণ সিঙ্গারাটা ভাজা হচ্ছে ওদিকে আমি একটু চা বসিয়ে নিই। আজকে বিকালে গরম গরম ফুলকপির সিঙ্গারা আর তার সাথে গরম গরম এক কাপ করে আদা দিয়ে চা। চলুন, সিঙ্গারাগুলো তো প্রথমটা ভাজা হয়ে গেল, এরপর চাটাকেও বসিয়ে নেওয়া যাক। সব সিঙ্গারাগুলো এখানে ভাজা হয়ে গেছে আর আমাদের চাটাও রেডি হয়ে গেছে। আজকের বিকালটা একদম জাস্ট জমে গেল, গরম গরম সিঙ্গারা আর চা।